চলুন ভিউয়ার্স, হাঁটতে হাঁটতে দেখিয়ে দেই আপনারা মৌচাক মার্কেটে এক থেকে দেড়শো টাকা অথবা দুশো টাকার মধ্যে আপনারা কি সুন্দর সুন্দর জিনিস পাচ্ছেন। এই যে একটা ফ্লাফি ব্রাশটা কি যে সফট, মামা বলেছে প্রাইস রেঞ্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আমারও প্রাইসটা শুনে খুব একটা খারাপ লাগেনি, ব্রাশটা ধরেও কোয়ালিটি ফুল মনে হয়েছে। এছাড়াও ব্রাশ ছাড়াও মেকআপের সব কিছুই তো আছে। যেমন একটু চুড়ির দিকে আমি একটু যদি তাকাই, রেশমি চুড়ির মধ্যে দেখুন কালারফুল এবং প্লেনের মধ্যে অনেকগুলো চুড়ি কালেকশন রয়েছে, একশো ত্রিশ এবং একশো পঞ্চাশ। তবে স্টোন দিয়ে যেটা কাজ করা আছে সেটার স্টোন এবং পার্ল দিয়ে যেই কাজ করা আছে সেটা প্রাইসটা একটু বেশি পড়বে। তো এখানে একসঙ্গে দু ডজন করে চুড়ি রয়েছে। তো অনেকগুলো কালার ম্যাচিং করে আপনারা, গ্রিন কালারটা খুব বেশি দেখা যাচ্ছে, ম্যাচিং করে আপনারা কালার নিতে পারেন। আর এটা হচ্ছে স্টোন দিয়ে, স্টোন যেটা সেট করা সেটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। চুড়ির জন্য আসলে এখানে চার পাঁচটি দোকান রয়েছে শুধু চুড়ি, মানে যাবতীয় চুড়ি। এবং আমার ইউটিউব চ্যানেলেও দেখবেন যে চুড়ির অনেকগুলো ব্লগ করা আছে চুড়ির উপর, সেক্ষেত্রে প্রাইস রেঞ্জও আমি বলে দেওয়ার চেষ্টা করেছি। তো এখানে কালারফুল অনেক চুড়ি রয়েছে বাংলাদেশে আছে, তবে সব মার্কেটের প্রোডাক্ট প্রাইস কিন্তু একরকম না। মৌচাক মার্কেটের ভিডিও ব্লগে আপনাদের welcome করছি। মৌচাক মার্কেটের পশ্চিম পাশের গলির ছোট অনেক ছোট ছোট শপ রয়েছে, যেখানে নতুন নতুন অনেক ডিজাইন সহ সবসময় ভিডিওতে যে দেখানো হয় সেই কালেকশনগুলো তো থাকেই, এবং নতুন নতুন যেগুলো আসে সেগুলোও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো ছোট এখানে একটা জিনিস হচ্ছে যে এত রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। যেমন এই একটা ইয়াররিং, এটার মধ্যে বিভিন্ন কালার, এটা প্রাইস মামা বলছে দুশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু পুজো উপলক্ষে একেবারে নতুন এসছে, তো আপনারা একটু বার্গেনিং করে নিয়ে নেবেন, কারণ আপনারা এখন আমরা মনে হয় অনলাইনের বদলে তো সবাই জানে। এইটা একটা এত সুন্দর একটা কানের রিং, আমার খুব ভালো লেগেছে। তো আর স্টোনের মধ্যে বিভিন্ন কালার, এটা একদম মাত্র মাত্র বের করা হচ্ছে। আর এটার ভেতরে অনেকগুলো কালার রয়েছে রয়েছে যেটা প্রাইস রেঞ্জ হচ্ছে দুশো টাকা করে বলছে, যেহেতু একদম নতুন। তো আপনারা জানেন যে কোনো কালেকশন একদম নিউ হলে সেটার প্রাইস কিন্তু একটু বেশি থাকে, এরপর আস্তে আস্তে সেটা নিচে নেমে আসে। তো রোজ রোজ সরি গোলাপের যে শেপটা বা রোজের যে শেপটা সেটার মধ্যে দু তিনটা কালারও অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া চুড়ির অনেক কালেকশনও আছে, যেগুলো ইতিমধ্যে আমি প্রাইস আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এখানে হচ্ছে ম্যাক্সিমামই হচ্ছে গিয়ে আড়াইশো টাকার ভেতরে আপনারা এই চুড়িগুলো পেয়ে যাবেন। এই পেজে আরও নতুন নতুন ভিডিও আপলোড করা হচ্ছে, দেখতে হলে চোখ রাখুন পেজে এবং ইউটিউব চ্যানেল।